আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকার জন্যে এতগুলি মানুষকে হত্যা করেছে, এটার দায়ভার তাদেরকে নিতে হবে। এবং যারা নির্দেশ দিয়েছে এই নিরস্ত্র বাচ্চাদেরকে গুলি করে মারা এবং যারা কাজটা করেছে, যেই পুলিশরা গুলি করেছে, তাদের সবার বিচার বাংলার মাটিতে হবে একদিন ইনশাল্লাহ। এটা হলো আমাদের দাবি। এখন এটা এমন একটা জিনিস যে আমাদের এখানে পিছু হাঁটার কোনো অবকাশ নেই, কারণ এতগুলি রক্ত বিনিময়ে যারা এই আন্দোলনটা করেছে তাদের জন্যে আমাদের এখন এই কাজটা শেষ করতে হবে এবং বিচারাধীন এই সরকারের লোকদেরকে বিচারের মধ্যে তাদেরকে আনতে হবে এবং তাদের যেন শাস্তি হয় এই হত্যার জন্যে। এটা খুব জরুরি, এটা দেশের জন্যে। সারা পৃথিবী দেখছে বাংলাদেশে এই ব্যাপারে কি হয়। আমরা একটা নিরস্ত্র বাচ্চাদেরকে খুন করে এরা পার পেয়ে যাবে কিনা, এটা সবাই এটা দেখছে। আমি আশা করি এটার কোনো সম্ভাবনা নেই। সেনাবাহিনীর একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তারা ৭১-এ এবং ১৯৯০-তে জনগণের পাশেই দাঁড়িয়েছে। এবারও আমি আশা করছি তারা সেইটা করবে। তারা বুঝতে পারছে তারা একেবারে বিবেকহীন না, তারা একটা বিদেশি সৈন্যবাহিনী না, তারা আমাদেরই ছেলে, আমাদেরই ভাই। এবং তারা বুঝতে পারছে যে এই বাচ্চারা একটা ন্যায্য একটা দাবির জন্যে তারা রাস্তায় নেমেছিল শান্তিপূর্ণভাবে, এবং তাদেরকে গুলি করা হয়েছে, তাদেরকে দমন করা হয়েছে যেভাবে, এটা কোনো গণতান্ত্রিক দেশে হতে পারে না। বাংলাদেশে তো প্রতিবাদ করারও অধিকার মানুষের নেই। ভোট দেওয়ার অধিকার তো অনেক আগেই চলে গেছে, কিন্তু প্রতিবাদ যে করবে একটা সরকারের বিভিন্ন কাজে, এটা কোনো অধিকার নাই। কারণ সরকার পুলিশ বাহিনী, ছাত্রলীগ, যুবলীগ এবং বিজিবিকে দিয়ে গুলি করিয়েছে এই ছাত্রদেরকে। এদের শাস্তি হওয়া দরকার, যারা এটা নির্দেশ দিয়েছে এবং যারা গুলি করেছে। এই দুই গ্রুপেরই আমি মনে করি তাদের সবার আমরা মামলা করে তাদের শাস্তি হবে একদিন ইনশাল্লাহ বাংলার মাটিতে। ধন্যবাদ।